আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন সো অনেক দিন থেকে কোনো ভিডিও নিয়ে আসা হয় না আর আজকে মূলত আমি আপনাদের সাথে আলোচনা করব যে আমরা কিভাবে আমাদের অ্যান্ড্রয়েড ফোনটাকে রুট করতে পারি সো এর আগে মূলত একটা ভিডিও দিয়েছিলাম সেখানে মূলত আমি জাস্ট ডিসকাস করছিলাম যে আমরা কিভাবে আমাদের অ্যান্ড্রয়েড ফোনটাকে রুট করতে পারি কাস্টম রিকভারির মাধ্যমে সো আজকে মূলত আমি একদম আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাবো যে কিভাবে আমরা প্যাচিং মেথডের মাধ্যমে আমাদের ফোনটাকে রুট করতে পারি সো প্যাচিং মেথডটা কি আপনার ফোনের যে বুট আইএমটি থাকে সেটাকে আমরা ম্যাজিক্সের মাধ্যমে প্যাচিং করবো ওকে প্যাচ করে সেটা ফ্ল্যাশ করতে হবে সো এটা হচ্ছে এমন একটা ম্যাথড যে ম্যাথডের মাধ্যমে আপনি সকল ফোন রুট করতে পারবেন মানে যেটা আমি এর আগে দিয়েছিলাম একটা ভিডিও সেখানে মূলত আমি কাস্টম রিকভারির মাধ্যমে রুটিংয়ের বিষয়ে আলোচনা করছিলাম সো কাস্টম রিকভারিতে যেটা হয় যে আপনার ফোনের জন্য কাস্টম রিকভারি নাও থাকতে পারে যেমন আপনি স্যামফোনি আইটেল টেকনো এই যে এই কোম্পানিগুলোর জন্য আপনি কোনো কাস্টম রিকভারি পাবেন না তো কাস্টম রিকভারি না থাকলে আপনি কীভাবে রুট করবেন সো এইখানে আসা হচ্ছে প্যাচিং প্যাচিং এমন একটা ম্যাথড যে ম্যাথডে আপনি সকল ফোন রুট করতে পারবেন আপনার ফোনের জন্য যদি কাস্টম রিকভারি অ্যাভেলেবল থাকে সেক্ষেত্রেও আপনি এর মাধ্যমে রুট করতে পারবেন আর যদি কাস্টমার রিকভারি নাও থাকে সেক্ষেত্রে রুট করতে পারবেন তো আমি একদম বেসিক থেকে আপনাদেরকে সব কিছু একদম পুঙ্খানুপুঙ্খানু বুঝাই দেবো কারণ আপনি হয়তো এগুলো বুঝেন বাট আরেকজন বুঝেন এগুলো রুট কী এই সেই কি সো আমি সব কিছু একদম বুঝাই দেবো সো এখানে আসি সো রুট করতে হলে আমাদের কি লাগবে প্রথম শর্ত প্রথম শর্তই হচ্ছে আমাদেরকে ফোনের বুট লোডার আনলোড হইতে হবে সো বুট লোডারটা হচ্ছে এক ধরনের দরজার মতো যেমন আমরা দরজা না করলে ঘরের ভিতরে প্রবেশ করতে পারবো না সেরকম আমরা বুট লোডার আনলোড করতে না পারলে আমরা ফোনের সাথে কিচ্ছুই করতে পারবো না মানে এক কথা ফোনের কোম্পানি আমাদের যে নিয়মগুলো দিতেছে যে রেগুলেশন দিছে সেগুলো বাইরে আমরা যেতে পারবো না কোনো প্রকার রুট করতে পারবো না কাস্টমার দিতে পারবো না কাস্টমার রিকভারি দিতে পারবো না সো ফার্স্ট অফ অল আপনাকে হচ্ছে ফোনের বুট লোডার আনলোড করতে হবে স্যার এখন বুট লোডারটা কীভাবে আনলোড করবেন বুটলোডার আপনার কাছে যদি পিসি থাকে সেক্ষেত্রে আপনি পিসির মাধ্যমে আনলোড করতে পারবেন আর যদি আপনার কাছে পিসি না থাকে সেক্ষেত্রে আপনি আরেকটা ফোন লাগবে আপনার সেকেন্ডারি ফোন সেই ফোনের মাধ্যমে আপনার এই ফোনের বুটলোটা আনলোড করতে পারবেন সেটা হচ্ছে বাগ জিগার অ্যাপসের মাধ্যমে এটা খুবই সহজ মেথড আপনি জাস্ট নর্মালি আপনি ইউটিউবে সার্চ করবেন আপনার যে কোম্পানির ফোন হোক রিয়েলমি হোক রেডমি হোক যেটা হোক আপনি ইউটিউবে সার্চ করলে এই বিষয়ে অনেক ভিডিও পাবেন তবে এখানে আরও কিছু বোঝার বিষয় আছে সেগুলো হচ্ছে কিছু কিছু কোম্পানির ফোন আছে যেগুলো রুট করা পসিবলই না একদম যেমন আপনার ভিভো ওপো এই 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 কোম্পানিগুলোর ফোন হচ্ছে আপনি রুট করতে পারবেন না মানে এগুলো অফিসিয়ালি রুট করার পারমিশন দেয় না আপনি যখন বুটলোটা আনলোড করবেন তখন বুটলোটা আনলক হবে না কারণ বুটলোটা আনলক করা পারমিশন দেবে না সো যারা ভিভো ইউজার আছেন অথবা ওপ্পো ফোনের ইউজার আছেন তাদের জন্য কিছু করার নেই তারা জাস্ট মন খারাপ করে বসে থাকেন এবং আরেকটা বিষয় ইদানি কিন্তু রিয়েলমি রিয়েলমি তাদের হচ্ছে অফিসিয়ালি ওরা অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে যে ওরা ফোনের বুট লোডার আনলোড করতে দেবে না সো এখন যারা রিয়েলমি ইউজার আছেন তারাও চাইলে ফোন রুট করতে পারবেন না বর্তমান সার্ভার অফলাইন তবে হ্যাঁ রিয়েলমি ফোনে যেগুলো মিডিয়া টিকের আছে তারা আনঅফিশিয়ালি আপনার ফোনটাকে ফোনের বুট লোডার আপনি আনলোড করতে পারবেন যারা মিডিয়া টিকের প্রসেসের শুধু তারাই পারবেন সো ওটা একটা আনঅফিশিয়াল মেথড আছে এগুলো ইউটিউব ঘাটলে পেয়ে যাবেন ঠিক আছে তো এখন আমি মেন মুদায় আসি ফার্স্ট অফ অল আপনাকে বুট লোডার আনলোড করতে হবে বুটলুটা আনলোড করার পরে আপনি যদি বলেন যে ভাই আমি কাস্টম রিকভারিতে রুট করবো সেক্ষেত্রে আপনি কাস্টম রিকভারি ইনস্টল করতে পারেন আপনার ফোনের জন্য যদি অ্যাভেলেবল কাস্টম রিকভারি থাকে আর যদি না থাকে সেক্ষেত্রে আপনি প্যাচিং মেথডের মাধ্যমে করতে পারবেন এখন আপনি যদি চান যে ভাই আমি কাস্টম রিকভারি ইনস্টল করবো না আমার কাছে অনেক প্যারা লাগে আমি ডিরেক্টলি ম্যাজিক্সের মাধ্যমে একদম প্যাচ করে ফোন রুট করবো সেটা করতে পারেন সো কিভাবে করবেন না করবেন আমি একদম পুঙ্খনা পুঙ্খনে বুঝিয়ে দিই বেশি বেশি প্যাচাল করবো না ওকে তো ফার্স্ট অফ অল আপনাকে আপনার ফোনের জন্য ইনস্টাগ্রাম ডাউনলোড করতে হবে এটা সব থেকে মেইন পয়েন্ট অনেকেই ইনস্টাগ্রাম ডাউনলোড করতে ভুল করে আবার আপনি হয়তো নতুন আপনি বুঝেন না ভাই ইনস্টাগ্রাম কি এই কি সেই কি ম্যাজিক্স আমি বুঝি না সো আপনার জন্য একটু ছোটো করে বুঝাই দিই সো ইনস্টাগ্রামটা হচ্ছে আমরা ফোন কেনার পরে আমাদের ফোনের যে সফটওয়্যার থাকে মানে আপনি নতুন মার্কেট থেকে একটা ফোন কিনেছেন রেডমি হোক ভিভো হোক যেটা হোক নতুন কেনার পরে আপনার ফোনের যে সফটওয়্যার থাকে যে সফটওয়্যারটা চলতেছে সো এইটাকে বলা হয় হচ্ছে ইনস্টাগ্রাম ফোনের ইনস্টাগ্রাম ফোনে যে আমাদের যে অপারেটিং সিস্টেম থাকে যে সফটওয়্যার থাকে সেটাকে আমরা রোম বলি আমি আবারও গুছিয়ে বলতেছি আমাদের ফোনে যে অপারেটিং সিস্টেম থেকে যে সফটওয়্যার থাকে এই যে চলতেছে ফোনটা এটাকে বলা হয় রোম এবং আপনি যখন ফোনটা নতুন কেনেন কোম্পানি থেকে আপনাকে যে সফটওয়্যার দেয় সেটাকে বলা হয় স্টক রোম যেমন ভিভো ফোনে থাকে হচ্ছে ফান্টাস ওয়েস রেডমি ফোনে থাকে হচ্ছে আপনার এমআইউআই অথবা হাইপার ওয়েস তারপর হচ্ছে আপনার রিয়েলমি ফোনে থাকে রিয়েলমি ইউআই বা কালার ওয়েস থাকে এরকম এক একটা ফোনের এক এক থাকে যেমন স্যামসাংয়ে কী থাকে মনে নেই আমার সঠিক সো এরকম থাকে আর কি সো আপনার ফোনের জন্য ইনস্টাগ্রামটা ডাউনলোড করতে হবে সো ইনস্টাগ্রাম ডাউনলোড করার ক্ষেত্রে আমি কয়েকটা সতর্কতা অবলম্বন করতে পারবো এখানে অনেকে ভুল করে যেটা হচ্ছে আপনি মনে করেন আপনার রেডমি ফোন আপনার ফোনটা আছে এমআইউআই ভার্সন টুয়েলভ পয়েন্ট জিরোতে কিন্তু আপনি ইনস্টাগ্রাম ডাউনলোড করলেন এমআইউআই থার্টিন পয়েন্টে সেক্ষেত্রে একটা সম্ভাবনা থাকে একটা পসিবিলিটি থাকে আপনার ফোনটা সফট ব্রিক হবে তো ফার্স্ট অফ অল আপনাকে জানতে হবে যে আপনি যে এখন ফোনটা চালাচ্ছেন কারেন্টলি আপনার ফোনের সফটওয়্যার ভার্সন কত সো আমার ফোনটা হচ্ছে কাস্টম রিকভারিতে এখন চলতেছে এই জন্য আমি দেখাইতে পারলাম না বাট আপনার যেহেতু ইষ্টক্রম আপনি ইজিলি এটা বের করতে পারবেন তো আর একটা বিষয় কাস্টম রোমটাকে এইটাই বলে দেয় যেহেতু ইস্টক্রোমটা বললাম এখন কাস্টম রুম কি এটা অনেকে বুঝবে না তো যেমন বললাম যে আমরা ফোন কেনার সময় যে সফটওয়্যারটা পাই এটাকে বলা হয় ইস্টক্রোম আর কাস্টম রোম কি কাস্টম রুম বলতে আপনারা এমনি বুঝতেছেন কাস্টম মানে কি কাস্টমাইজ করা মানে নিজের মতো কিছু দেওয়া থাকে ওইখানে কাস্টম রম হচ্ছে এমন একটা সফটওয়্যার যেটা অনেক ডেভেলপাররা তৈরি করে থাকে একটা ফোনের জন্য যেটা আপনি আপনার ফোনে ইনস্টল করে ইনস্টাগ্রামের তুলনায় অনেক ভালো বলে ফিচার পাবেন অনেক অ্যাডভান্টেজ পাবেন সেখানে মানে ওইটা একটা সফটওয়্যার আর কি আপনার ফোনে যে ইনস্টাগ্রাম থাকে ওই ইনস্টাগ্রামের উপরে বেস করে এটা তৈরি করা হয় বাট ওইটা আরেকটু অ্যাডভান্স হয় এবং পারফরমেন্স দিক দিয়ে আপনার ইন্টোগ্রাম কখনই কাস্টমব্রোমের সাথে পারে না কারণ রম পারফরমেন্সের দিক থেকে অনেক ভালো আপনি গেমিং করেন যেটা করেন পারফরমেন্স বা যেটা ইয়ে করেন কেন কাস্টমার অনেক ভালো পারফরমেন্স পাবেন কখনও ল্যাক করবেন না যেমন আমার ফোনে চৌষট্টি জিবি ফোন মেমোরি আমার কিন্তু তেষট্টি জিবি ফুল একদম ফুল কিন্তু লোড করা বাট তার আমার ফোন কিন্তু কখনও ল্যাক করা না কারণ আমার ফোনে কাস্টম রুম ফ্ল্যাশ করা আছে ঠিক আছে তো কাস্টম রুমটা বুঝছেন তো যেটা বললাম যে আপনার ফোনে যে ভার্সন থাকবে সেই ভার্সনে আপনাকে ইনস্টাগ্রাম ডাউনলোড করতে হবে তো এখন ইনস্টাগ্রাম কীভাবে ডাউনলোড করবেন ফার্স্টে আপনার ফোনে একটা ব্রাউজার ওপেন করে নেবেন ওকে সো ব্রাউজার ওপেন করার পরে এখানে আপনার হচ্ছে স্টক্রোম লিখবেন এখানে নর্মালি এই যে স্টক্রোম দেন আপনার ফোনের যে মডেল আছে সে মডেলটা লিখে দেবেন আপনার ফোনের মডেল যেটা হোক সেটা আপনি লিখে দেবেন আমার ফোনের মডেল হচ্ছে রেডমি নাইন প্রক আমি লিখলাম লিখে সার্চ করে দেবেন ওকে সো আপনি যেটা করবেন আপনার ফোনের মডেল লিখে সার্চ করবেন ওই যে স্টক্রোম তারপরে হচ্ছে আপনার ফোনের মডেল তো এরকম অনেকগুলো সাইট আসবে আপনি যে কোনো সাইট থেকে ডাউনলোড করতে পারেন এনি সাইট আমি যেমন প্রথম সাইটে ঢুকলাম ঢুকার পরে এখানে নিচে আসে দেখেন যে আমার এখানে অনেকগুলো আইয়া দিয়ে দিচ্ছে করা যায় যে এখানে এই যে হুম এই যে রেডমি নাইন পাওয়ার এটা হচ্ছে ইন্ডিয়ান ভার্সন সো আমার ফোনটা কিন্তু ইন্ডিয়ান ভার্সনের সো আপনি এইটাও খেয়াল রাখবেন যে আপনার ফোনটা কোন ভার্সন গ্লোবাল ভার্সন নাকি ইন্ডিয়ান ভার্সন নাকি কোনটা নাকি চাইনিজ ভার্সন অনেকে আছে না ইন্ডিয়ান ফোন আনঅফিশিয়াল ফোন কেন ইন্ডিয়ান সেক্ষেত্রে আপনাকে ইন্ডিয়ান রোম ডাউনলোড করতে হবে আপনি যদি গ্লোবাল ভ্যারিয়েন্টের ফোন কিনে থাকেন সেক্ষেত্রে আপনি ওইটা কিনতে হবে মানে ওইটার রোম ডাউনলোড করতে হবে সো ওইটা আপনি দেখে নেবেন ঠিক আছে তো আপনার ফোনটা যে ভার্সনে আছে যে ভ্যারিয়েন্টটা আছে আপনাকে সেটা রোম ডাউনলোড করতে হবে ঠিক আছে সো আমি এখান থেকে হচ্ছে আর আরেকটা বিষয় আপনি এখান থেকে যে কোনো রুম ডাউনলোড করতে পারেন সেটা হোক ফাস্টফুড অথবা রিকভারি এটা ম্যাটার করে না বাট এই যে কারেন্টলি আপনার ফোনটা যে ভার্সনে আছে যেমন আমার ফোনটা এখন হচ্ছে আপনার এম ভার্সন কত এই যে চোদ্দোতে চোদ্দো পয়েন্ট টু পয়েন্ট জিরোতে আছে কিন্তু তো আমি এখন এইটা ডাউনলোড করবো সো এটা হচ্ছে রিকভারি ভার্সন সো রিকভারি হোক বা যেটা হোক ওটা ম্যাটার করে না সো আমি এখান থেকে ডাউনলোড করে নেব সেখানে ডাউনলোডে ক্লিক করবো ক্লিক করলে এই যে এখানে নিয়ে আসবে আমাকে নিয়ে আসলে এখানে আমাকে সব কিছু দেখাবে তো আপনারা কি করবেন এখান থেকে এটা ডাউনলোড করে নিবেন মানে ডাউনলোড ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে সো আমার এটা অলরেডি ডাউনলোড করা আছে এই জন্য আমি আর করলাম না ওকে তো প্রথম কথা হচ্ছে আপনাকে ইনস্টাগ্রাম ডাউনলোড করতে হবে আর যদি আপনি তারপরেও বুঝেন না ভাই ইনস্টাগ্রাম কই থেকে ডাউনলোড করবে এই সেই আপনি টেলিগ্রামও পাবেন সমস্যা নাই সো আপনি ইউটিউবে ঘাটাঘাটি করতে পারেন যে হাউ টু ডাউনলোড ইনস্টাগ্রাম ঠিক আছে এটার লিখে সার্চ করলে এটা হচ্ছে কেওয়ার্ড হাউ টু ডাউনলোড ইনস্টাগ্রাম এটার লিখে সার্চ করলে আপনি ইউটিউবে এ বিষয়ে টিটোরিয়াল পেয়ে যাবেন ওকে সো এটাতে না আসি দ্বিতীয় দিনের লাগবে সেটা হচ্ছে ম্যাজিক্স ম্যানেজার আচ্ছা ম্যাজিক্স ডাউনলোড করার জন্য সেমভাবে গুগল আসবেন আসার পরে হচ্ছে এখানে লিখবেন ম্যাজিস্ক এপিকে এটা লিখে সার্চ করলে পাবেন এই যে এখানে লেটেস্ট যেটা আছে 28.1 পয়েন্ট এক এখন লেটেস্ট আছে 28.1 পয়েন্ট এক বাট আপনার সময় হয়তো উনত্রিশ থাকতে পারে তিরিশ থাকতে পারে বত্রিশ থাকতে পারে যেটা আপনার সময় লেটেস্ট থাকবে আপনি ওইটা ডাউনলোড করবেন ঠিক আছে মাথায় ঢুকছে তো এখান থেকে আসার পরে যে নিচে আসবেন আসার পরে এই যে এখানে ডাউনলোড ম্যাজিক্স অ্যাপ এখানে ক্লিক দিবেন এগুলো অ্যাড ট্যাট আসলে ক্লোজ করে দিবেন দেওয়ার পরে কই ডাউনলোড অপশন করি এই যে ডাউনলোড এখানে ডাউনলোড ক্লিক করে ডাউনলোড করে নেবেন তো আমার এগুলো ডাউনলোড করা আছে ডাউনলোড করার পরে ম্যাজিক্স ম্যানেজারটা আপনি ইনস্টল করবেন তো আমার এখানে যে ইনস্টল করা আছে তো ম্যাজিক্সটা অবশ্যই ইনস্টল করবেন করার পরে আপনাদের আরেকটা অ্যাপস লাগবে সেটা হচ্ছে আপনার জেড আর চাইবার ঠিক আছে সো জেট আর চাইবার হচ্ছে আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবেন সো আমি এটাও দেখাই দিই আপনাদেরকে তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে নর্মালি সার্চ করবেন হচ্ছে জেড আর চাইবার এই যে এটা লেগে সার্চ করলে যে এখানে অ্যাপসটা পাবেন এটা আপনারা অবশ্যই ইনস্টল করে নেবেন দেন এটা ওপেন করবেন করার পরে আপনি যে রুমটা ডাউনলোড করলেন সেটা ওপেন করবেন আমার এখানে ডাউনলোড করা আছে হচ্ছে এখানে কই ডাউনলোড করা কই ডাউনলোড করা এই যে সো আপনি যেটা ডাউনলোড করলেন রোমটা সেটার ওপরে একটা ক্লিক করবেন করার পরে এক্সট্র্যাক্ট ক্লিক করবেন এক্সট্র্যাক্ট করার পরে একটা ভালো একটা ফ্রেশ ফোল্ডারে করবেন যাতে সব কিছু দেখা যায় ঠিক আছে আমি এই যে মিউজিক ফোল্ডারে করতেছি এখানে সব কিছু দেখা যাবে মানে ফ্রেশ ফোল্ডার যেখানে অন্য কোনো ফাইল নেই তাহলে আপনার সুবিধা হবে আর কি সো এটা এক্সট্রাক্ট হতে একটু সময় লাগবে আমি ভিডিওটা একটু পোস্ট করি তো এখানে দেখেন আমার কিন্তু এটা প্যাচ সরি মানে শেষ এখানে এক্সট্রাক্ট করলে আপনি সবথেকে ইম্পর্টেন্ট মানে সবথেকে আমাদের যেটা গুরুত্বপূর্ণ যে যে ফাইলটা সেটা হচ্ছে এই করার পরে আপনি এই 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 যে ইত্যাদি ইত্যাদি ফাইল পাবেন এখানে অনেকগুলো ফাইল আছে বাট এত বছর তো আপনার দরকার নেই আপনার লাগবে হচ্ছে এই যে বুট আইএমজি হ্যাঁ বুট ডট সো এটা হচ্ছে আপনাকে প্যাচ করতে হবে অবশ্যই এই যে এইখানে অনেকগুলো ইয়ে পাবেন আপনি অনেক ফাইল পাবেন তার মধ্যে এখানে আপনার আরেকটা ফাইল ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ভিভি মেটা আইএমজি ঠিক আছে সো আপনার দুইটা ফাইল লাগবে একটা হচ্ছে যে বুট ডট আইএমজি আরেকটা হচ্ছে যে ফার্মওয়্যার ফাইল আমি আপনাদেরকে দেখাই দিই এই যে এটা হচ্ছে বুট আইএমজি এটা লাগবে আর একটা ফাইল লাগবে সেটা হচ্ছে আপনি এই ফার্মওয়্যার আপডেটের ভিতরে পাবেন এখানে ঢুকলে এই যে নিচে একটু আসলে আপনারা এইখানে পাবেন ভিভি মেটা আইএমজি ভিভিমেট আইএমকে শুধুমাত্র তাদের জন্যই লাগবে যাদের ফোনে মিডিয়াটেকের সিপসেট আছে মিডিয়াটেকের প্রসেসর আপনি ফোনটাকে গুগলে সার্চ করবেন আপনার ফোনের মডেল লিখে দিয়ে আপনার ফোনের স্পেসিফিকেশনগুলো চেক করে দেখবেন আপনার ফোনে কোন কোন চিপসেট ইউজ করা হয়েছে মিডিয়া মিডিয়াটেক নাকি ইউনিসক নাকি কোনটা যদি আপনার ফোনটা মিডিয়াটেকের সিপসেট দিয়ে তৈরি করা হয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে মেটা ফ্ল্যাশ করা লাগবে মাস এটা কম্পালসারি আদারওয়াইজ ফোনটা সফট ব্রিক হতে পারে ফোন আপনার ব্রিক হওয়ার সম্ভাবনা থাকতে পারে লাগবে আর যাদের ফোন না তারা জাস্ট এই বু টাইম দিয়ে কাজ চালাইতে পারবেন কোনো সমস্যা নেই ঠিক আছে এর জন্য কিন্তু আমি এই যে এক্সট্রাক্ট করলাম কারণ ম্যাজিক্সের যেটা আপডেট যে ভার্সনটা আছে আঠাশ পয়েন্ট এক এখানে কিন্তু আপনার ডিরেক্টলি আপনার যে ক্রোমটা আছে এটাকে আপনি ডিরেক্টলি প্যাচ করতে পারবেন সে অটোমেটিক্যালি মানে এটার ইনভেস্টমেন্ট এতটাই বেটার আপনি যে ফাইলটা আছে পুরো তিন জিবি চার জিবির আপনি ইনস্টাক্রমটা ওইখানে ইম্পোর্ট করলে সে অটোমেটিক্যালি ওইখান থেকে বুটা এম জি বের করে সেটাকে প্যাচ করে সেটাকে আপনাকে বের করে দেবে এটা এতটা অ্যাডভান্স হয়ে গেছে বাট তারপর আমি এক্সট্রাক্ট করে দেখালাম যেহেতু অনেকের ভিভি মেটা লাগবে ভিভি এম জি সো এত প্যাসাল বাদ দেন বাদ দিয়ে ডিরেক্টলি আমরা যে কাজের জন্য আসতে সে কাজ করবো এক্সট্রাক্ট করার শেষ সিম্পলি ম্যাজিক্স ওপেন করেন তো ম্যাজিক্স ওপেন করার পরে এরকম হিবিজিবি জিবি লেখা আসবে আপনার সামনে বাট আপনাদের সামনে এরকম আসবে না যেমন আমার এখানে আসছে আনন্স্টল আপনাদের এখানে আনস্টল আসবে না কারণ আপনার ফোনে তো ইনস্টল করাই নেই দেন আপনাদের এখানে এই যে এখানে আসছে না এই যে জাইজিস ইএসইএস আপনার এখানে এন এ লেখা থাকবে এন এ লেখা থাকবে তারপরে এই যে এখানে আপনার এখানে লেখা থাকবে ম্যাজিক্সের আঠাশ পয়েন্ট এক ভার্সন আমার এখানে অ্যালফা ভার্সন আছে সো এগুলো এগুলো আপনার বোঝা লাগবে না সব বাদ দেন তো সেইসব তো এখানে যেটা করবেন আপনি এই যে এখানে ইনস্টলের নামে একটা অপশন পাবেন এই যে ইনস্টল অপশনটা এখানে ক্লিক করবেন ক্লিক করার পরে এটা করবেন সিলেক্ট এ প্যাচ ফাইল এখানে ক্লিক করবেন ঠিক আছে সিলেক্ট এ প্যাচ ফাইল প্রথম অপশনটা ক্লিক করবেন ক্লিক করলে এটা অটোমেটিক্যালি আপনার ফাইল ম্যানেজারটাকে ওপেন করে দিবে ওপেন করার পরে এখন অনেক প্রো ভাই বলবেন যে ভাই আপনি কেন এক্সট্রাক্ট করলেন ওইটা ওটা তো ডিরেক্টলি ইম্পোর্ট করা যায় হ্যাঁ করা যায় আমি যেমন আপনাদেরকে দেখাই এখানে আসলাম একটু সময় দেন আমাকে আমি একটু প্রো ভাইদেরকে বুঝাই দিই এই যে রোমটা ডাউনলোড করছে তিন জিবির আমি যদি এটাকে কিন্তু ডিরেক্টলি সিলেক্ট করি এটা ডিরেক্টলি প্যাচ হবে বাট সেক্ষেত্রে কী করা লাগবে আপনার ফোনটা যদি মিডিয়া ডিগার প্রসেসার হয় সেক্ষেত্রে আপনাকে ভিভিমিটায় এম জি লাগবে তো তখন ভিভিমিটায় এম জির জন্য আপনাকে এটাকে আবার আপনি এক্সট্রাক্ট করা লাগবে সো আমি প্রথমে এক্সট্রাক্ট করে দেখাই দিলাম ওকে সো এটা পুরো ভাইদের জন্য এখন আসি আপনারা কী করবেন সো আপনারা ওই ইনস্টলে ক্লিক করবেন দেন ফাইল ম্যানেজার ওপেন করবে আপনার ফাইল ম্যানেজার আসার পরে আপনি যে ফোল্ডারে এক্সট্রাক্ট করছেন আমি যেমন মিউজিক ফোল্ডারে এক্সট্রাক্ট করছি তখন দেখাইলাম আপনাদেরকে সো আমি মিউজিক ফোল্ডারটা ওপেন করবো করার পরে এই যে বুট ঠিক আছে আপনারা আবার ভিভিমেট আইমজি করবেন না এই যে বুট যে আছে বুট ডট লেখা থাকবে এইটা সিলেক্ট করবেন এটা সিলেক্ট করার পরে এই যে এখানে অপশান থাকবে লেটস গো এখানে ক্লিক করবেন এখানে ক্লিক করলে কি হবে এই যে ম্যাজিকস যেটা আছে এটা আপনার বুট আইএমজির মধ্যে ইনস্টল হয়ে যাবে ঠিক আছে মানে এটা কীভাবে কাজ করে হয় আমি আপনাদেরকে ভিডিও শেষে একটু বুঝাই দিব ঠিক আছে যে এখানে কিন্তু অল ডান লেখা উঠছে আর এখানে কিন্তু ডান লেখা উঠছে মানে এটা হয়ে গেছে এবং এটা কোথায় আছে এটা হচ্ছে আপনার এই যে ডাউনলোড ফোল্ডারে আপনি যে ফোল্ডারে রাখেন না কেন এই যে প্যাচ প্যাচ হয়ে প্যাচ প্যাচ হওয়ার পরে একটা ফাইল তৈরি হবে মূলত এই ফাইলটা আপনার এই যে ডাউনলোড ফোল্ডারে থাকবে আমি ওদেরকে দেখাই দিই মনে আপনাদের ফোনের যে ফাইল ম্যানেজার আছে সেটাকে আপনি ওপেন করেন করার পরে ডাউনলোড ফোল্ডারে আসলে আর আপনি বু টাইম যে ফাইলটা পাবেন কোথায় গেলো কোথায় গেলো এই যে এইটা আমি এটা কাট করে উপরে নিয়েছি তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে এই যে ঠিক আছে এই যে প্যাচ যে ফাইলটা পাচ্ছেন এইটাই মূলত হচ্ছে আপনার বুট আইএমজির ম্যাজিক্স প্যাচ ফাইল এটাকে আপনার ফোনে ফ্ল্যাশ করতে হবে এখন বুঝে দেয় এটা কীভাবে কাজ করে মূলত আমাদের ফোনে যে সফটওয়্যার থাকুন না কেন সেইখানে আমাদেরকে হচ্ছে এই যে ম্যাজিক্স যে আছে না এই যে এইটা হয় ম্যাজিস্ক না হয় এ প্যাচ না হয় হচ্ছে কান্নাল এসিউ এই যে অ্যাপসগুলো আছে ভাই এগুলো কী এগুলো হচ্ছে এক ধরনের রুটিং অ্যাপস যে ফোনগুলো মানে যে এই অ্যাপসগুলো মূলত আপনার ফোনেকে রুটিং ফ্যাসিলিটি প্রোভাইড করে থাকে এখন আমাদের যেভাবে হোক এই ম্যাজিক্স হোক বা এ প্যাচ হোক বা কারনাল ইস্যু হোক সেটা আপনার ফোনে ইনস্টল করতে হবে এখন বলবেন ভাই আমি ডিরেক্টলি এপিকে ইনস্টল করি না এপিকে ইনস্টল করলে হবে না এপেক ইনস্টল করলে আপনার ফোন রুট হবে না রুট করতে হবে রুট করতে হলে কী করতে হবে আপনার ফোনে যে সফটওয়্যার আছে সফটওয়্যারের ভিতরে এটা ঢুকাই দিতে হবে সফটওয়্যারের ভিতরে এই অ্যাপসটাকে ঢুকাই দিতে হবে সো এটা কী হয় আমরা যেটা করি যে আপনি অনেকবার রিকভারি কথা বলেন রিকভারির ক্ষেত্রে একই কাজ হয় রিকভারি ইনস্টল করার কী হয় আপনি এটাকে এটাকে ফ্ল্যাশ করে দেন তখন কী হয় এটা কী করে আপনার বুট বুট ইমেজটাকে প্যাচ করে একই কাজ করে সো আমি বেসিকভাবে বুঝিয়ে দিই এই যে ম্যাজিক্সটা আছে সেটা আমাদের কি করতে হবে আপনার যে বুট ইমেজ আছে এখানে আপনাকে ঢুকাই দিতে হবে এখন এটাকে আপনি রিকভারির মাধ্যমে আপনার বুট ইমেজের মাধ্যমে ঢুকাইতে পারেন অথবা আপনি ডিরেক্টলি আমি যে মেথড দেখাইলাম এভাবে ঢুকাইতে পারেন যেটা আপনার ইচ্ছা হয় বুঝতে পারছেন সো এগুলো প্যাসাল বাদ দিই এই যে এই ম্যাজিক্সটি আমি এখানে প্যাচ করলাম সো এটাকে আপনার ফোনে ফ্ল্যাশ করতে হবে এবং আপনার ফোনটা যদি যদি আপনার ফোনটা হচ্ছে আপনার মিডিয়াটেকের সিপ সেটা সেক্ষেত্রে ভিভি মেটা মাস্ট ফ্ল্যাশ করতে হবে আদারওয়াইজ ফোন ব্রেক হয়ে যাবে এই যে ফার্মের আপডেট এই যে ভিভি মেটা আছে এটা শুধু মিডিয়াটেক প্রসেসরের ক্ষেত্রেই লাগবে ঠিক আছে আদারওয়াইজ আপনি শুধুমাত্র কি করবেন এই যে বুট আইএমটি যেটা আছে এটা আপনার ফোনে ফ্ল্যাশ করে দেবেন আপনার ফোন রুট হয়ে যাবে এখন ভাই আমি এটা কীভাবে ফ্ল্যাশ করবো আপনি যদি আপনার কাছে পিসি থাকে মানে আপনার অথবা আপনার কোনো ফ্রেন্ডের পিসি আছে সেক্ষেত্রে আমি রেকমেন্ড করবো আপনাদেরকে পিসি দিয়ে করার কারণ পিসি দিয়ে খুবই কমফোর্টেবল এটা করা যায় এবং খুবই এরোর আসে না খুব একটা আর পিসি দিয়ে করা মানে মানে আলাদা একটু কমফোর্টেবল পাওয়া যায় আর ভাই আমার কাছে পিসি নেই কোনো সমস্যা নেই আপনি পিসি ছাড়াও করতে পারবেন সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে আপনাকে একটা এক্সট্রা সেকেন্ডারি ফোন লাগবে অর্থাৎ আপনি যে ফোনটা রুট করবেন সেটা তো লাগবেই আপনার বাবা মা বাবা মা অথবা ভাই বোন অথবা কারো ফ্রেন্ডার একটা ফোন নিয়ে আসবেন এবং সেই ফোনের মাধ্যমে আপনি এই ফোনটাকে রুট করতে পারবেন সেটা হচ্ছে বাঘ জিগার অ্যাপসের মাধ্যমে জিগার অ্যাপস একটা পপুলার অ্যাপস এটাতে মূলত এই ধরনের রুটিন কাজের ব্যবহার করা হয় সো এটা এখন কীভাবে করবেন সেটা আপনি ইউটিউবে সার্চ করবেন এটার কে হচ্ছে আমি আপনাদেরকে বলে দেই হাউ টু ফ্ল্যাশ বুট ইমেজ উইথআউট পিসি হাউ টু ফ্ল্যাশ বুট আইএমজি উইথ পিসি এটা লিখে আপনি ইউটিউবে সার্চ করবেন অসংখ্য ভিডিও পাবেন যেখানে জিগার অ্যাপস দ্বারা বুট এম ডি ফ্ল্যাশ করা দেখানো হয়েছে ঠিক আছে এবং ওইখানে আপনি বিস্তারিত এক্সপ্লেনেশন পাবেন আমি অত ভালো এক্সপ্লেন করতে পারি না সো এটা দেখে দেখে আপনি করে নেবেন ওকে আর ভাই বুট লোডার কীভাবে আনলক করবেন একই জিনিস হাউ টু আনলক বুট লোডার উইথ আউট পিসি সার্চ করবেন ইউটিউবে অসংখ্য ভিডিও পাবেন যেখানে জিগার অ্যাপসের মাধ্যমে দেখানো হয়েছে সো এইভাবে করবেন আর যদি খুব রিকভারির মাধ্যমে করবেন সেক্ষেত্রে আমি বলবো যে ভাই রিকভারি ফ্ল্যাশ করার পরে অবশ্যই আপনারা ম্যাজিক্স ফ্ল্যাশ করবেন আদারওয়াইস আপনার রিকভারি উড়ে যাবে রিকভারি পারমানেন্ট হবে না যাই হোক বহু পেসাল পার্সি তো আমি যেভাবে দেখালাম এভাবে আপনি করতে পারেন আপনার ফোনটা ইনশাআল্লাহ রুট হয়ে যাবে তো সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম